আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো বাংলাদেশের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম মাদানীনগর মাদ্রাসা, যা অবস্থিত নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ মাদানীনগরে। এখানে প্রচুর পরিমাণে মাদ্রাসার ছাত্র দ্বীনি শিক্ষায় শিক্ষিত হয়। এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি মাদ্রাসার মূল ফটক দিয়ে ভিতরে। সত্যি অনেক বড় একটা মাদ্রাসা। দেখেন ভিতরে কত সুন্দর মনোরম পরিবেশ, চারপাশে আপনার ঘেরাও করা মসজিদ এবং মাদ্রাসা। তিন পাশে আপনার মাদ্রাসা এবং এক পাশের বিল্ডিং হচ্ছে আপনার মসজিদ। এটা হচ্ছে আপনার মসজিদ বিল্ডিং। সত্যি খুব চমৎকার, মনটা ভরে যায়। দেখেন এই যে খালি জায়গাটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার মাদ্রাসা এবং মসজিদের মধ্যবর্তী স্থান। অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার মসজিদের ভিতরের আপনার অবস্থান। মসজিদ অনেক সুন্দর এবং অনেক বড় এবং পরিপাটি। দেখেন মানুষ নামাজ পড়ছে, সেগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। মানুষ নামাজ পড়ছে এবং এরিয়া দেখেন কত বড়, কত সুন্দর মানে এরিয়া। এখানে অনেক লোক একসাথে আপনার জমায়েত হয়ে নামাজ পড়তে পারে। অনেক বড়। এবং আমি আজ দেখেছি অনেক দূর দূরান্ত থেকে মানুষ এই মসজিদে নামাজ পড়ার জন্য চলে আসে। এবং এই মসজিদে মানে নামাজ পড়ার জন্য দূর দূরান্ত থেকে একটাই আসার কারণ একটাই, সেটা হচ্ছে অনেক বড় মসজিদ, অনেক লোকের গণজমায়েত হয় এখানে। মানে যদি সবাই মিলে সম্মিলিতভাবে নামাজ পড়ে দোয়া করা হয় তাহলে হয়তোবা আল্লাহ কবুল করতে পারে, এই আশায় মানুষ এখানে আসে এবং নামাজ পড়ে একসাথে। মসজিদে যেমন নামাজ পড়ে, এই নামাজের পাশাপাশি মানুষ তার সন্তানকে এখানে দেখার জন্যও প্রতি শুক্রবারে এখানে আসে। কারণ অনেকের সন্তান এখানে আবাসিকে থেকে লেখাপড়া করে, যার প্রতি শুক্রবারে দেখার এবং সাক্ষাৎ করার জন্য খুব উপযুক্ত একটা সময়। সেই জন্য অনেক গার্জিয়ান আপনার শুক্রবারের নামাজটা এখানেই তারা আদায় করে, যার কারণে তারা সন্তানকে সময় দিতে পারে, একসাথে নামাজ আদায় করতে পারে। এই সুবাদে তারা প্রতি শুক্রবারে এখানে মানে আসার চেষ্টা করে। এটা হচ্ছে আপনার মসজিদের পুরা ভিউটা, পুরা আপনার বিল্ডিংটা আর কি। এটা হচ্ছে মসজিদ। হ্যাঁ, খুবই সুন্দর, সত্যি চমৎকার, চমৎকার। এগুলো হচ্ছে আপনার মাদ্রাসার ছাত্র। এখানে অনেক অনেক মাদ্রাসার ছাত্র মানে লেখাপড়া করে। সবাই আমরা যারা আছি, আমরা আমাদের সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করব। কারণ দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে পারলে একটা জিনিস মনে রাখবেন, আমাদের কখনো বৃদ্ধাশ্রমের মতো জায়গায় যেতে হবে না। কারণ আমরা যদি সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে পারি, তাহলেই আমাদের এই দুনিয়ায় বেঁচে থাকা এবং আখিরাতে আপনার ভালো কিছু আশা করতে পারি। সেই জন্য আমি সবাইকে সাজেস্ট করব এই ভিডিওর মাধ্যমে, আমরা আমাদের সন্তানকে যেন দ্বীনি শিক্ষায় শিক্ষিত করি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় ধন্যবাদ সকলকে।